আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা ডুমুরিয়া চোকনগর থেকে। দর্শক, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। দর্শক, পিওর জঙ্গলি জালালি বুনো কবুতর, দেখুন কতটা সুন্দর কোয়ালিটি এদের। দেখুন দর্শক, কড়া লাল চোখের, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। এবং প্রতিটা কবুতরের শেপটা হলো ঘুঘু পাখির কোয়ালিটি। দর্শক, ভিডিওটা দ্রুত সহকারে দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। দেখুন দর্শক, আমি কিন্তু এই জাতীয় কবুতর বিক্রি করে থাকি। এই জাতীয় কবুতর যারা নিতে চান প্রাইসটা একটু বেশি পড়বে। রানিং পেয়ার দাম পড়বে 1200 টাকা। বাসায় এসে নিলে ডেলিভারি চার্জ তো লাগতেছে না। যারা পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে নিতে চান ডেলিভারি চার্জ 300 টাকা। খুবই সুন্দর কবুতর, কোনো কাটাফাটা মিসমার্ক নাই। অতিরিক্ত চালাকেরা এজন্য দেখাতে আমার। দেখুন দর্শক, এরা কিন্তু সবই ডিম বাচ্চা করছে। কিছুদিন আগেও তাদের বাচ্চা ছিল। দেখতে পাচ্ছেন কতটা পিওর কবুতর, জালালি কবুতর। দর্শক, যাদের কবুতর লাগবে আমাকে ফোন করতে পারেন, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা দেখে চয়েস করে নিতে পারবেন। আমার নাম্বারটা হলো 01928454085। নাম্বারটা আবারও বলছি, 01928454085। দর্শক, এদের চোখ কিন্তু, প্রতিটা কবুতরের চোখ কিন্তু রক্তের মতো লাল। প্রায় অনেক দূর থেকে ভিডিও করার কারণে চোখটা হয়তো লাল কম দেখাচ্ছে, তবে এদের চোখ এবং ঠোঁট পা আবার ফুল ফ্রেশ, টপ কোয়ালিটির যে কবুতর বলে, টপ কোয়ালিটি জালালি কোনো কবুতর।
দেখুন দর্শক কতটা সুন্দর। দেখুন দর্শক, দরজাটা ফাঁকা করলেই যেন গাছে ওঠার চিন্তা ভাবনা নেয় এরা। অতিরিক্ত চালাকের কারণে দর্শক আমি বাচ্চা থেকে এদের আটক করে রাখছি। খুবই সুন্দর কবুতর দর্শক। দর্শক কবুতরের চোখ কিন্তু রক্তের মতো লাল। প্রতিটা কবুতর কাছ থেকে যদি দেখায় প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ, কবুতরের প্রেমে। দর্শক কবুতর, বুনো কবুতর পালতে হলে শখে পাললে হবে না, এটা একটা নেশা। কবুতর চয়েস হলে টাকা কোনো ব্যাপার না। দেখুন দর্শক, এটা একটা মাদি, খুবই সুন্দর, পুরো এড়া কবুতর। তার কাছে নজর দিলেই সে যেন জোড়া নেওয়ার জন্য মাতাল হয়ে যাচ্ছে। দেখুন টপ কোয়ালিটি জালালি কবুতর এগুলো। দেখুন দর্শক, মাদিটা ডিম পারছে, এই যে একটা পারছে, আর হয়তো সম্ভবত আজকে একটা পারবে। এটা হলো নর, এটা হলো মাদি। দেখুন দর্শক, কবুতর এরকম কাছ থেকে কিনবেন তাহলে প্রতারিত হবেন না। তো দর্শক সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, বেঁচে থাকলে দেখা হবে নেক্সট ভিডিওতে। কালো জালালি কবুতর এটি, এটা হলো নর, লাল চোখের কবুতর।
তাদের গলার পশম পড়তেছে, কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিবে। দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।